পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই লাথি দিয়া বাড়ি করে যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলাই দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর চেহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের কর্মান উড়ায় দিত যার হাতের ইশারায় উক্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝার আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ ছাড়ছে না ঘুষখোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার বেবিচারি এরা কেউ কিছু ছাড়ছে না বেহায়ার বে পদ্মা নারী তার অস্থিরতার বেহায়াপনা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নটতুকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আমার বাপ ফেরাউনের উপরে তো আজাদ এতদিন ছিল না নমরুদের উপরে আজাদ এতদিন ছিল না সাদ্দাদের উপরে এত দিন ছিল না কারুনের উপরে আজাদ এতদিন ছিল না লুত আলাই সাল্লামের কৌমের উপরে আজাদ এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাদ এতদিন ছিল না নু আলাই সাল্লামের কৌমের উপরে দিন আজাদ ছিল না আজ আমরা মালিককে পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাদ তো যাচ্ছে না গেছে গা বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল কয় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের 10টায় মা তারে ফোন দিয়ে বলছে বাপ তুই আসতি না বাদ কই না বাচ্চা তারে বলতিছে তোমার অসুবিধা আছে তোমার সমস্যা করতেছে মায়ের কথা বললে কান্দা দিছে যে ছেলে দূর দূর doa করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকে কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়ে দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে